যোগাযোগ বিচ্ছিন্ন। ফাঁসির কন্ডেম সেলে আরো মানুষ ছিল, কিন্তু সাত দিন পরে তারা যোগাযোগ করতে পারতো সরকারের ফোন দিয়ে। আর আমার আর মামুনুল হককে একেবারে তিন বছর যোগাযোগ বিচ্ছিন্ন, কেউ আমাদের সাথে দেখাও করতে পারবে না, আমরাও কারোর সাথে কথা বলতে পারবো না। এটা কবরের মতো জায়গায় সত্যি কবে টাকা আসবে বাড়ি থেকে তাও জানি না। এই যে অসহায় আল্লাহ বানিয়ে দিয়েছিল, আমার মনে হয় এই কারণে যেন উপলব্ধি যেন করতে পারি দুনিয়ার জীবন কি সত্যি। এই যে কোরআন আমার সামনে হাত দিয়ে বলছে, আমি বুঝে ফেলেছি পৃথিবীর জমিনটা আসলে ধোকা। কি অসহায় হয়েছিলাম ওই আয়না ঘরে যে দশ দিন মাটির নিচে ছিলাম, মানুষ যে এত অসহায় হতে পারে, কেউ নেই আমার আশপাশে, মনে হচ্ছে আমি আসলে কবরে আছি। এমনিতেই মাটির নিচে এক অন্ধকার, এরপরে রাতের এক অন্ধকার। যখন ওরা লাইট বন্ধ করে দিত মনে হচ্ছে সত্যি আমার নিজের শরীরের পশম পর্যন্ত আমি দেখতে পাই না। মাজায় দড়ি দিয়ে এগারো ঘন্টা আমার টাঙিয়ে রেখেছিল। মাঝে মাঝে শুধু ওই পাঁচতলা ছয়তলা থেকে মাটির নিচে আছে তিনতলা, এর উপরে সাততলা দশতলা বিল্ডিং। মাঝে মাঝে উপর থেকে শুধু ওই টেলিফোনে ওই বক্সের মাধ্যমে আওয়াজ আসতো, ওই খালি এই আওয়াজ আসতো। এক দেড় ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা পরে একটা আওয়াজ আসতো, অথচ আমার পা উপরে, মাজায় দেওয়া দড়ি। তখন নিজেকে এত অসহায় মনে হতো, আল্লাহ দুনিয়ায় কবরে নেই, তারপর মাটিতে আছি আমি অন্তত এখনো, এখন আমি কথা বলতে পারছি। এই অবস্থায় যদি আমাকে এত অসহায় তুমি করে দিতে পারো, সত্যি যদি কবরে চলে যায় না জানে আমি কি অসহায় হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা আমাদেরকে বিভিন্ন আয়াত দিয়ে স্মরণ করিয়েছেন। আজকের আয়াতে ওইটাই আছে, ইয়াউমা তাআতি কুল্লু নাফসিন তুজাদিলু আন নাফসিহা। সেই দিন প্রতিটি মানুষ আমার আল্লাহর সামনে যখন দাঁড়াবে, প্রত্যেকেই তার আত্মপক্ষ সমর্থনের জন্য যুক্তি তর্ক পেশ করবে, আল্লাহ আমি এই কারণে এই করেছিলাম। কিছু মানুষ বলবে, আল্লাহ তোমার বিধান আমি মানি নাই, হ্যাঁ আমার যুক্তি আছে কি, এত সন্তানাদি দিয়েছো, তাদের কারণে তোমার হুকুম আমি মানতে পারিনি, তোমার যে সেজদা দেব সময় পাইনি। আল্লাহ পাক বলেন, সঙ্গে সঙ্গে আমি ডাক দেব হযরত ইয়াকুবকে। তার বারোটা সন্তান ছিল, কয়টা বলেন? ডাক দিয়ে বলবে, ওই বেটা, তোর চাইতে আমার এই বান্দার সন্তান অনেক বেশি ছিল, তোর তো দুইটা, চারটা, ছয়টা, এর তো বারোটা ছেলে ছিল, বারোটা আরো মেয়ে ছিল। বলতো আমার বিধান কোনদিন সন্তানের ওসিলা দিয়ে অবজ্ঞা করেছে, মেয়ে মানে নাই, এমন কোন রেকর্ডের জীবনে আছে? এ যদি চলতে পারে আমার বিধান মতো, সন্তান থাকার পরও তুই কেন পারলি না? আপনি বলেন তো, আপনি নিজে কি জবাব দেবেন? কিছু মানুষ বলবে আল্লাহ আমার সম্পদের কারণে রাষ্ট্রের দায়িত্ব ছিল, এই জন্য আমি পারি নাই। আল্লাহ সুলাইমান নবীকে ডাক দেবে যে এর চাইতে তোর সম্পদ বেশি ছিল, তামাম দুনিয়া তাকে চালাতে দিয়েছিলাম আমি। বাংলাদেশ না শুধু, তামাম দুনিয়া, প্রত্যেকটি পশু পাখির ভাষা, জিনদের ভাষা পর্যন্ত নবী বুঝতো, কত দায়িত্ব ছিল তার। এরপর কোনদিন আমি আল্লাহর বিধান সে লঙ্ঘন করে নাই। আপনি আত্মপক্ষ সমর্থনের জন্য কোন দলিল, কোন যুক্তি তর্ক নিয়ে যাবেন? যা নেবেন আল্লাহ সব খণ্ডন করবে আপনার চাইতে ওইরকম মানুষ দিয়ে। বলবে আল্লাহ আমি অসুস্থ ছিলাম, শারীরিক ভাবে পারি নাই। আইয়ুব নবীকে নিয়ে এসে বলবে এর চাইতেও বেশি, আমার এই বান্দাটাকে আমি আঠারো বছর পর্যন্ত অসুস্থ করে রেখেছিলাম, তোরে কয় বছর দিয়েছি? হযরত আইয়ুব নবীকে আল্লাহ আঠারো বছর পর্যন্ত একাধারে অসুস্থ করে রেখেছিলেন। ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়া যুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। স্মরণ করো আইয়ুব আলাইহিস সালামের কথা, সে যখন তার রবকে ডেকে বলেছিল, মাবুদ আমি তো অসুস্থ, তুমি তো রহমানুর রহিম, আঠারোটা বছর আজ আমাকে পোকা খাচ্ছে, আমার স্ত্রী যতগুলো ছিল শুধু একজন বাদ দিয়ে সব চলে গেছে, আমার সন্তানাদি আমাকে ঘৃণা করে সব আমার কাছ থেকে চলে গেছে, কেউ আমার কাছে নেই। আল্লাহ আমাকে এতদিন পোকা খেয়েছে, কোনোদিন কিছু বলি নাই, কিন্তু আজকে দেখতে পেলাম সকালে আমার জহব্বায় পোকা লাগা আরম্ভ হয়ে গেছে। আল্লাহ আমার এই জহব্বা যদি নষ্ট হয়ে যায়, পোকা খেয়ে ফেলে, তোমার মতো দয়ার নাম আমি কি দিয়ে ডাকবো? তুমি দয়া করে আমার পোকা জহব্বায় দিও না। আমাদের অনেক অভিযোগ আছে আল্লাহর প্রতি। এই সমস্ত মনীষীদের, এই সমস্ত নবীদের, রাসূলদের জীবনের দিকে তাকালে কিছুই না আমাদের। ওনাদের যা আল্লাহ পরীক্ষা দিয়েছিলেন একশো ভাগের এক ভাগও আপনি পাননি। জেলখানার ভেতরে কাউকে আমি বাইশ বছর বিনা কারণে পড়ে থাকতে দেখেছি, তার তুলনায় তো আপনি কিছুই করেননি। এখন বলতে পারেন না তার দোষ না, কোনো দোষ নেই, খালি ইসলাম মানা এটাই দোষ। মাওলানা জুয়েল সাহেব পড়ে আছে, এনায়েতুল্লাহ জুয়েল, আজ বাইশ তেইশ বছর চলছে বিনা কারণে এই মুশরিকদের কথা মতো তাকে আটক করে রেখেছে। মাওলানা সাইদি সাহেব জীবনে তেরোটা বছর কাটিয়ে গেল এক ঘরের ভেতরে। তার যে স্যাক্রিফাইস, ওনার যে স্যাক্রিফাইস, মাওলানা জসিমউদ্দিন ভাই বারো বছর কাটিয়ে আসল, ওনার যে অবস্থায় রেখেছিল আপনি কাঁদবেন। আমার রেখেছিল, কষ্ট দিয়েছে, কিন্তু আমার চাইতে একশো গুণ কষ্ট তার বেশি। একটা পুরা ব্লকে পাঁচ বছর একাধারে কারো সাথে কথা বলতে দেয়নি। টের পাচ্ছেন কত কঠিন বাস্তবতা? চিন্তা করেন তো, পাঁচ বছর এক ঘরের ভেতরে কেউ কারো সাথে কথাও বলবে না, ওর সাথে দেখাও করবে না, ওই দূর থেকে খাবার শুধু ঠেলে দিয়ে আসত, কিন্তু চোখে চোখে চোখ পড়লো না, কথা বলা যাবে না, সিসি ক্যামেরায় দেখছি। এই মানুষগুলোর তুলনায় আমার জীবনে আমি মাঝে মাঝে মনে করি কিছুই হয়নি, এরপরও আল্লাহ আমাকে আবার সব কিছু ফিরিয়ে দিচ্ছে। আমার মা বাবা এখনো ঠিক আছে, আমার স্ত্রী এখনো ঠিক আছে, সন্তান দুইটা ছিল, বের হওয়ার পরে আর একটা সন্তান আল্লাহ দিয়েছে। জমি জায়গা বাবার যা ছিল হয়তো কিছু তছনছ হয়েছে, কিন্তু এখনো ঠিক আছে। এখনো মানুষের ভালোবাসা, মহাব্বত, অর্থ সম্পদ যা আল্লাহ দিচ্ছে, আমার ভয় হয় এখন আল্লাহ দুনিয়ায় কি সব আমাকে দিয়ে দিচ্ছে, আখেরাতে আমারে আবার জাহান্নামের আসামি করে দিবা না তো। ইবাদত বন্দেগী হয়তো কম বেশি ওখানে আমি করেছিলাম যতটুকু, আটক জীবনে কি করব, তো বাইরে এসে এখন আর পারছি না, সারা দেশে দৌড়ানো লাগছে, ওই সময়টা আর বের করা যাচ্ছে না। ও নওগাঁবাসী, আমি আমার জীবন নিয়ে চিন্তায় আছি। প্রত্যেকে যদি আমরা নিজে যুক্তিতর্ক পেশ করব, কিয়ামতে আল্লাহ সব খণ্ডন করে দেবেন। বলেন তো এবার আমি অসহায় হয়ে দাঁড়িয়ে আছি আল্লাহর কাছে। পরের শব্দে আল্লাহ এমন শব্দ সেট করেছেন, অতওয়াফা কুল্লু নাফসিম মা আমিলাত, যে যা করেছে আমি আল্লাহ তাকে পরিপূর্ণ করে দিয়ে দেব তার আমলের কাজ। তার যে কাজ কারবার ছিল, ওর যে পরিণতি, ওর যে পুরস্কার আমি আল্লাহ পরিপূর্ণ করে দেব। আজ আমরা অনেকেই অধিকার সচেতন, কিন্তু নিজের যে হক, আমার প্রতি যে হকগুলো আছে, এই হকগুলোর প্রতি আমি সচেতন না। এক মা কাঁদছিল, কে কাঁদেন কেন জিজ্ঞাসা করছে মাওলানা, কাঁদেন কেন? বলছে আমার সন্তান আমাকে মেরেছে এই জন্যে কাঁদছি। ছেলে আপনাকে মেরেছে এই জন্যে? বলে হ্যাঁ এই জন্যে, কিন্তু আমি আমার নিজে এই শরীরে আঘাত লেগেছে এই কারণে কাঁদি না, আমি কাঁদি আমার ওই সন্তানটার কারণে। কারণ আমি হাদিস কোরআন পড়ে দেখেছি মা বাবাকে কষ্ট দিলে নাকি আল্লাহর আরশ কেঁপে যায়। আমি যাই পেলাম কষ্ট, কিন্তু আমার সন্তানের কি হবে, ওর তো সব বরবাদ হয়ে গেল, নষ্ট হয়ে গেল। একটা মা হয়ে যদি এতটুকু চিন্তা করতে পারে আপনাকে নিয়ে, আপনার সন্তান হিসাবে মা বাবা নিয়ে কত টেনশনে থাকা দরকার।
প্রত্যেকের কাজ কারবারের যে মূল্য আছে, পারিশ্রমিক আছে, প্রতিদান আছে, এনাম আছে। আল্লাহ যদি সত্যি ওই পরিমাণে আমাকে আপনাকে দেয়, কিয়ামতে একা একা যখন দাঁড়াবেন আল্লাহর সামনে কেউ থাকবে না, কেউ থাকবে না। আজ মানুষকে অনেকে ধোকা দেয় যে তোর চিন্তা নেই, তোর বাবার কাছে মরিদ হবিও, বাবা কিয়ামতে তোরে দেখবে, এটা ডাহা মিথ্যা কথা। অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আল্লাহ বলেন কিয়ামতে প্রতিটি মানুষকে আমার সামনে দাঁড় করাবো বিচারের জন্য একজন করে। কয়জন করে? নওগাঁবাসী যে যেখানে দাঁড়িয়ে আছেন, বসে আছেন, মহিলা প্যান্ডেলে যারা আছেন, নিজের দিকে তাকিয়ে ভাবেন তো সত্যি আপনি একা দাঁড়াবেন আল্লাহর কাছে। যাই করছেন করেন, একা দাঁড়ানোর পরে আল্লাহ আপনার এই কাজ কারবারের যা কিছু হয় ওটা পরিপূর্ণ করে দেবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। প্রত্যেকেই মারা যাবেন, যাওয়াই লাগবে, এটাই ফাইনাল। আল্লাহ বলেন কিয়ামতে প্রতিটি মানুষের উজরত পরিষ্কার, পুরস্কার আমি পরিপূর্ণ করে তার হাতে তুলে দেব। দুনিয়ার জীবনে সফল তো ওই লোকটা, মরণের পরে আমি আল্লাহ যাকে মাফ করে দিয়ে বলবো যা জান্নাতে চলে যা। আমি আমার সত্যি বলছি, আমার নিজের চিন্তায় আছি, জেলখানায় যে জীবন সম্পর্কে আরো বেশি আমি বুঝে ফেলেছি এটা পুরা ধোকা। এখনই মারা গেলে যেই সন্তান, যেই স্ত্রী, যেই মা বাবার জন্য আমি বৈধ অবৈধ দেখি না, আল্লাহর কসম করে বলছি আজকে রাতে স্ত্রীকে যদি বলেন যে আমি মারা গেছে তোমার স্বামী, তুমি যে খাটের উপরে আসো শুধু রাত খাটের নিচে তারে রেখে দেব। স্ত্রী বলবে না, এ ঘরে আমি একা থাকতে পারবো না, জিন আসবে। কথা বলে না কেন? আপনার মা বাবা আপনাকে ভালোবাসে, আমিও জানি। ওকে যদি বলেন যে সন্তান আপনি পেটে নিয়েছিলেন, জন্ম দিয়েছেন, এ মারা গেছে, এখন আপনারা যে খাটে থাকেন এই খাটের নিচে আপনার সন্তানটাকে মাটি দেওয়া হবে, সারা জীবন এখানে থাকবে। যতই ভালোবাসে মা বাবা জীবনেও রাজি হবে না। এই হচ্ছে দুনিয়া। এটা কি? আল্লাহ আমাদের প্রত্যেককে সত্যি দুনিয়ার ধোঁকা সম্পর্কে তুমি সচেতন হওয়ার তৌফিক দান করো, বলেন আমিন।
মাঝে মাঝে ভাবি, আল্লাহ তুমি সত্যি যদি আমাকে যা করছে এগুলো দিয়ে দাও না, আমার ভার বোঝা বহন করা সম্ভব না। কারণ আমার তেত্রিশ বছর জীবনে আমি যা করেছি আমি তো জানি। আমার জীবনটা যদি এখনই তোমার সামনে দেওয়া হয়, আমি আয়াতের তাফসীর পড়তে গিয়ে এক লোকটা বাজারে গেছে, সদাই করার পর বাজার কমপ্লিট করার পরে বাজার দোকানদারকে একটা টাকা দিয়েছে, একশো টাকার নোট। উনি ওলট পালট করে দেখে বলছে যে নেন, এটা চলে না, অচল। কি বলেন আপনি? হ্যাঁ, এর ভেতরে যে দাগ থাকার কথা ওইটা নেই, আপনি নিয়ে যান, আপনাকে আমি চিনি, অন্য সময় এসে দিয়ে যাবেন। যেই বলেছে অচল, চলে না, ও সেন্সলেস হয়ে গেছে। লোকজন এসে বলছে, এই দোকানদারকে মেরেছেন? বলছে না, আগে হোশ ফেরান। বাতাস দিয়ে পানি দিয়ে যখন হুঁশ ফিরেছে বলছে কি এ দোকানদার আপনাকে কি মারধর করেছে, অপমান করেছে? বলছে কিচ্ছু বলে না, আপনি এরকম অজ্ঞান হয়ে গেলেন কেন? লোকটা বলছে দেখেন আমি বাজার করেছিলাম, এ টাকার নোটটা দিয়েছিলাম, এটা দেওয়ার পরে উলট পালট করে দেখে বলছে এটা অচলে, চলে না, এর ভেতরে যে দাগ থাকার কথা ওই দাগটা নাকি নেই। আমি সঙ্গে সঙ্গে চিন্তা করলাম, আমারও তো একশো টাকার একটা নোট আছে, তার নাম হায়াত। তার নাম কি? আমার পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই বছরের একটা হায়াত আল্লাহ আমাকে দিয়েছিল। আমি যদি সত্যি এখন মারা যাই, আল্লাহ যদি আমার হায়াতটা নিয়ে বলে বান্দা এটা অচল, কারণ এর ভেতরে শিরিক পাওয়া যাচ্ছে, এর ভেতরে মানুষকে ঠকানোর গোনা পাওয়া যাচ্ছে, এর ভেতরে মানুষের উপরে জুলুম করার গোনা পাওয়া যাচ্ছে। তোমার যে আমল নাম আমি দেখতে পেলাম, তোমার যে জীবন, এটা নিয়ে আমার জান্নাতে যাওয়া যাবে না, এটা অচল, যাও। তখন আমার কি হবে এই চিন্তায় আমার সেন্সলেস হয়ে গেছে। তাদের জীবন নিয়ে চিন্তা ভাবনার আমাদের কোথায় আছি আমরা? সম্মানিত মা বোনেরা, আমি আপনি স্ত্রী হিসাবে আপনার সাথে আমি ভালো ব্যবহার করি এই কারণে যে এই ব্যবহারটা দিয়ে যেন আমার জান্নাত তৈরি হয়। আমার সন্তানের অধিকারগুলো আমি আদায় করি এই কারণে যে আমার এই অধিকার আদায়ের কারণে কিয়ামতে যেন আমার জান্নাত তৈরি হয়। কিন্তু এই বলে আমি আপনাদের মুখে হাসি ফোটাতে কোন হারাম পথ বেছে নেব আমার মতো পাগল দুনিয়ায় নেই। আমি কি বোঝাতে চাইলাম বুঝেছেন? অতওয়াফা কুল্লু নাফসিম মা আমিলাত, পরিপূর্ণ করে দেওয়া হবে। দুনিয়ায় যে যা কাজ করেছে তার কাজের যে ভার ওইটা আল্লাহ দিয়ে দেবে। অহুম লা ইউজলামুন, কিন্তু কারো উপরে জুলুম করা হবে না। আল্লাহ পাক যে বিচার ব্যবস্থা সাজাবে, আমি আয়াতের তাফসীর বলছি, আল্লাহর বিচার ব্যবস্থায় কোনো জুলুম, কোনো অবিচার নেই। কি আল্লাহর অবিচার আছে? আল্লাহ যদি অবিচার করে আপনি জান্নাত পাবেন? বলেন না কেন? আল্লাহ যদি ন্যায় বিচার করে, না, তাও পাওয়া যাবে না। না না, আল্লাহর বিচারে তো বিচার নেই, ন্যায় বিচার করলো আপনি ধরা খাবেন, ন্যায় বিচারও বাঁচতে পারবেন না। আর এক বান্দা বলেছিল, হ্যাঁ আমি বাঁচবো, আমি এক হাজার বছর ইবাদত করেছি, রোজা রাখা অবস্থায়, তাও দিনের বেলা রোজা রেখে জিহাদ করলাম আর রাতের বেলা তাহাজ্জুদ পড়লাম, আমার এক হাজার বছর আমি পেয়ে যাব জান্নাত। আল্লাহ তাকে ঘুমের ভেতরে স্বপ্নে তালিকা দেখিয়েছে, কিয়ামত কায়েম হয়ে গেছে। ফেরেশতাকে বলছে, ওকে শুধু একটু জাহান্নামের যে জায়গা দিয়ে গরম ওঠে ওখান থেকে ঘুরিয়ে নিয়ে আয়। ওখানে এক ধরন দিয়ে ওর পানির পিপাসায় কলিজা ফেটে যাচ্ছে। ডাক দিয়ে বলে, ভাইরা আমি খুব অবস্থা খারাপে আছি, একটু পানি দেন। পানি দিতে পারি, এক হাজার বছর যা করেছে অর্ধেক দিয়ে দেওয়া লাগবে, দিয়ে দিলাম যা। পানি পান করার পরে প্রসাবের চাপ দিয়েছে। ফেরেশতারা, আমার তো প্রসাব করার জায়গা লাগবে। বলে না, এখানে সে ব্যবস্থা নেই, করে দিতে পারি, বাকি যে ইবাদত আছে পাঁচশো বছরের ওইটাও দেওয়া লাগবে। আমার জীবন বাঁচে না, আমার শরীর অসুস্থ হয়ে পড়ছি, জান দিয়ে দিলাম। প্রসাব করার পরে আল্লাহ যেন ডাক দিয়ে বলে, বান্দা এক গ্লাস পানি ভেতরে ঢোকালে আর এক গ্লাস পানি বের করলে, এর বিনিময়ে এক হাজার বছরে যা করেছিলে সবই তো দিয়ে দিলে, আমি তোমাকে কিছুই দেইনি, কিন্তু একটা হাজার বছর প্রতিদিন এক গ্লাস করে পানি তো খেয়েছো। প্রতিদিন এক গ্লাস পানির জন্য এক হাজার বছরের ইবাদত দেওয়া লাগবে, এরপরে জান্নাতে যা। এই জন্য আল্লাহ যদি সত্যিই কারো কাছে ন্যায় বিচারও করে, কেউ বাঁচতে পারবে না, সব ধরা খাবো আমরা। একটা বুদ্ধি আছে, আল্লাহ পাক যদি মাফ করে দেয়। এখানে কাবা শরীফ যারা তাওয়াফ করেন দেখবেন ষষ্ঠ চক্করে, ষষ্ঠ চক্কর দেওয়ার সময় রুকনে ইয়ামিনী থেকে হাজরে আসওয়াদ এই জায়গাটা একটা দোয়া পড়া লাগে, আল্লাহুম্মা ইন্না আলাইয়া হুকুকান ফিমা বাইনি বাইনিকা। হে আল্লাহ, আমি তোমার গোলাম বলছি, তুমি আমার মালিক হিসাবে আমাকে যা যা পাওয়ার সব দিয়ে দিয়েছো, কিন্তু তুমি যে আমার মালিক হিসাবে আমি তোমাকে কিছু দেব, কিচ্ছু দিতে পারিনি। একটা জিনিস আমার কাছে আছে, তুমি আমারে মাফ করে দাও। বিশ্বনবী নিষ্পাপ হওয়ার পরও প্রতিদিন এই এইটা একশো বার করে পড়তেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহ তুমি যাই করো আমার হিসাবটা সহজ করে দিও। সাহাবী প্রশ্ন করলেন, হুজুর হিসাবা ইয়াসীরা কারে বলে? বিশ্বনবী বলেন, আল্লাহ যাকে মাফ করতে চাইবে ওই বান্দাটাকে আলাদা করে এক জায়গায় নিয়ে ঘিরে ফেলবে কুদরতের চাদর দিয়ে। লক্ষ কোটি কোটি মানুষের সামনে থেকে চোখের আড়াল করে ফেলবে তাকে। তাকে ঘিরে ধরে আল্লাহ নিজের সামনে দাঁড়িয়ে বলবে, এটা করেছিলি, এটা করেছিলি, এটা করেছিলি। লোকটা তো সব কিছু সামনে দেখতে পাবে ভিডিও ক্লিপ আকারে। মাথা নিচু করে বলবে, মাবুদ আমার ভুল হয়ে গেছে।
সত্যি যা তুমি দেখালে সব আমার জীবনে আমি করেছি, আমার ভুল হয়ে গেছে। নবীজি বলেন সঙ্গে সঙ্গে আল্লাহর রহমতের জরিয়ার ভেতরে জোশ পয়দা হয়ে যাবে। আল্লাহ ডাক দিয়ে বলবে, বান্দা কাউকে কিছু বলবি না, যা তোরে গোপনে মাফ করে দিলাম। এইটাই আমরা চাচ্ছি। তাছাড়া ন্যায় বিচার আল্লাহ করলেও বাঁচতে পারবো না, অবিচার তো নেই। এই একটাই পথ শুধু খোলা আছে। কিন্তু ভয় হয় ওই লোকটার মতো, আল্লাহ যদি আমল নামাটা দেখে বলে, বান্দা এটা অসল, এর ভেতরে তোর বোনকে ফাঁকি দিয়েছিস সেইটা লেখা আছে। এরকম মানুষ নেই দেশে। এর ভেতরে সন্তানের হক আদায় করিস না, এটা লেখা আছে। এরকম অসল জিনিস নিয়ে তো আমার জান্নাতে যাওয়া যাবে না। এর ভেতরে এমন এমন জিনিস আমি তোর ভেতরে তুলে রেখেছি, দেখ তুই মহিলা, তুই নারী, তোর উপরে তোর স্বামীর যে হক ছিল তুই আদায় করিস নাই, তোর শ্বশুর শাশুড়ির হক ছিল আদায় করিস নাই, এরকম অসল আমল নামা নিয়ে তুই জান্নাতে যেতে পারবি না। সম্মানিত মা বোনেরা শুনতেছেন আমি জানি, একটু একটু বিবেক দিয়ে চিন্তা করেন তো কি হবে তখন আমার আপনার। আমার যতটুকু মনে হয় আমাদের একশো জনের আটানব্বই জন আমরা ধরা খেয়ে যাব। আমি যেন ধরা না খাই। এটা বাকি জীবন যেহেতু ধোকার জীবন, আজ হলো কাল হলো আমাকে মরাই লাগবে। কার জন্য কি করছি এই চিন্তাটা যখন আপনার সামনে স্পষ্ট হয়ে যাবে যে আমি কার জন্য কি করছি, তখন অন্তত হারাম কাজ আপনি ছেড়ে দিতে পারবেন, হালালের দিকে আস্তে আস্তে এগিয়ে যাবেন। হারাম কাজগুলো ছেড়ে দিয়ে হালাল কাজের দিকে যখন মানুষ এগিয়ে যেতে চায়, আল্লাহ বলেন আল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যারা আল্লাহকে পাওয়ার জন্য একটু চেষ্টা করে, আল্লাহ তাকে পথ দেখাতে হাজারো রাস্তা খুলে দেয়। আল্লাহ আমি সহ যারা এসেছি আমাদেরকে তুমি কিয়ামতে অপমান করো না, গোপনে এরকম ঘিরে একা একা আমাদের মনের অজান্তে মাফ করে দিও, বলেন আমিন। যেটা করছি সামনের জীবনে আমরা হিসাব নিকাশ করে করব, এমন কিছু করব না যেটা আমি নিজে দেখলে আনন্দ পাই, অন্য দেখলে লজ্জা পাই। মোবাইলে এমন দৃশ্য রাখা যাবে না যে দৃশ্য নিজে দেখলে ভালো লাগে, আনন্দ লাগে, অন্য কেউ দেখলে আমার লজ্জা লাগে, এরকম দৃশ্য নেই। এক কথা বলে না কেন? যাদের মোবাইলে এরকম সিনেমা থিয়েটার উলঙ্গ নাচ আছে, এক্ষুনি ডিলিট করে দেবেন। বলা যায় না এখনই যদি আপনি মরে যান, এই মোবাইলটা আপনার মা আপনার বাবা ব্যবহার করবে। এক কথা বলছেন।
এই যে আমি এই মোবাইলটা এখন রেখে যদি মারা যাই, অবশ্যই এটা আমার ম্যাডামের কাছে, আমার মায়ের কাছে পৌঁছিয়ে দেবে। তারা যদি দেখে যে এর ভেতরে উলঙ্গ নাচ আছে, কি মনে করবে আমার সম্পর্কে বলেন তো? কি ধারণা করবে যে হামজা এরকম ছিল? যেহেতু কোনো গ্যারান্টি আমার হাতে নেই আমি বেঁচে থাকবো, এই মুহূর্তে থেকে যা আছে যেটা নিজে দেখলে আনন্দ পান, অন্য কেউ দেখলে লজ্জা পান, এক্ষুনি ডিলিট করে দেন। শয়তান ধোঁকা দেওয়ার জন্যই বসে আছে আমি জানি, কিন্তু এর ধোঁকাকে মোকাবেলা করার পরে যে ব্যক্তি এগিয়ে যেতে পারবে, আল্লাহ বলেন একটা অনির্বচন সুখ তার মনের ভেতরে আমি আল্লাহ ঢেলে দেব। এই জন্য আমাদের চরিত্রকে সংশোধন করার জন্য সূরা নূর তিরিশ নাম্বার আয়াতটা একটা ঔষধ আছে। কোন বেগানা মহিলা যদি সামনে পড়ে যায়, আমি সহ প্রত্যেকের আমল করা লাগবে। বেগানা পুরুষ যদি সামনে পড়ে যায়, মেয়েদের আমল করা লাগবে। প্রথমে চোখ নিম্নগামী করা, শয়তানের তীর প্রথমে যখন মনে চাওয়ার পর রং নিম্নগামী করে ফেলবেন, শয়তান আপনার সাথে পেরে উঠবে না, তখন একটা বরদোয়া দিয়ে চলে যাবে। দুই নাম্বারে আপনার লজ্জা স্থান যেটা, এটার হেফাজত করা লাগবে। আজ অনেকেই শয়তানের ধোকায় পড়ে উল্টাপাল্টা কাজে লজ্জা স্থান ব্যবহার করে নষ্ট করে ফেলছে। ভারত বহু চেষ্টা চালিয়েছে এই সাড়ে পনেরো বছরে পিন আপ করা পত্রিকা দিয়ে। ভারতের এই আকাশ সংস্কৃতির নামে উলঙ্গ নাচ, সিনেমা, থিয়েটার, নভেল দিয়ে বহু চেষ্টা চালিয়েছে, কিন্তু এখন ওরা সাকসেস হতে পারেনি। এই জন্যই তো মাথা খারাপ হয়ে গেছে যে এত চেষ্টা করলাম কিছুই করতে পারলাম না এই দেশের। এখনো পর্যন্ত চরিত্রবান যুবক এদেশে আছে না নেই? চরিত্রবান হওয়ার জন্য গড়ে তুলতে হয় ছোটকাল থেকে, একটা ট্রেনিং লাগে। এদেশে যারা ইসলাম কায়েম করতে চায়, একামতে দিনের দায়িত্বে যারা আছে, এই মানুষগুলো এইটার ধাঁচে ধাঁচে আপনার ছেলে মেয়েকে গড়ে তুলে। আমি আপনাকে বলছি না যে এইভাবে গড়ে তোলেন, আপনি চিন্তা করেন আপনার ছেলেকে নিয়ে মেয়েকে নিয়ে এমন এমন জায়গা থেকে গড়ে তুলছে যে ছেলেটা সিগারেট খায় না, লাল পানি খায় না, ডাল খায় না। অথচ এই চোখ দিয়ে দেখেছি বিশ্ববিদ্যালয়ে অধ্যাপকে ক্লাস নিচ্ছে আর ছাত্র সে জুতা দিয়ে পিটাচ্ছে, বলছে শালা তুই মেরেই ফেলবো। আমি এ চোখে এইটাও দেখেছি, শিক্ষক অজু করছে আর ছাত্র পায়ে পানি ঢেলে দিচ্ছে, হাত দিয়ে কাদা ছাড়িয়ে দিচ্ছে ছাত্র, অথচ বয়স বেশি না, মাত্র সাড়ে সাত আট বছর বয়স। এইটাও ছাত্র, ওইটাও ছাত্র। এটা কোরআনের কাছে আসার কারণে, পড়ার কারণে এটা মানুষের মতো মানুষ হচ্ছে, আর ওইটা বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স করার পর জানোয়ার হয়ে গেছে।
জামানা যা সামনে আসতেছে খুব কঠিন জামানা, এই জন্য হেফাজতে থাকা লাগবে। বিশেষ করে পরবর্তী প্রজন্মগুলো এমন এমন কিছু রেখে না যায়, আমি মরে গেলাম শেষ, কিন্তু ওরা তো মরে না। ওর ছেলে ওর মেয়ে, তার ছেলে তার মেয়ে, যতদিন পর্যন্ত দুনিয়ায় অন্যায় রেখে যাবেন আপনি, কবরে যে সাত গায়ে জারিয়ার নাম শুনি, অথচ গোনায় জারিয়াও যে আছে অনেকে জানি না। সাত গায়ে জারিয়া যদি থাকে, গোনায় জারিয়াও আছে। আল্লাহ আমাদের হেফাজত করুন, বলেন আমিন। বারোটা পার হয়ে গেছে ভাই, আজকের মতো আমরা আমরা এমনি তিনটা চারটা চলছে আজকে, আমার শরীরও ভালো না। আগামী থেকে একটা করে মাহফিল নেবে, এক এক জেলায় হয়তো দুই তিনটা করে সাজাবে মাহফিল। যিনি নেন তাকে বলছি এইভাবে আর নিয়ে না, আমার শরীরে পারছে না। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তাআলা কোরআনে কারীম থেকে যে আয়াতের